নবীজি নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়বো না। নবীজি মিথ্যা বলে নাই, মিথ্যা বলবো না। নবীজি সুদ খায় নাই, সুদ খাবো না। নবীজি ওজনে কম দেয় নাই, ওজনে কম দেব না। নবীজি আইল ঠালে নাই, আইল ঠালবো না। নবীজি দুধে পানি দেয় নাই, দুধে পানি দেব না। নবীজি মিথ্যা বলে নাই, মিথ্যা বলবো না। নবীজি চোখ দিয়া গুনাহের কাজ দেখে নাই, দেখবো না। আমার নবী লজ্জাস্থানের হেফাজত করেছে, আমার নবী আমানতের খেয়ানত করেছে, আমার নবী ওয়াদা ভঙ্গ করে নাই, গরিব এতিম মিসকিন অসহায়দেরকে সাহায্য করেছে। আমার নবী মা বাবাকে, উস্তাদকে, মুরব্বিকে সম্মান ইজ্জত করেছে। ইহুদি ইহুদিকে পর্যন্ত আমার নবী সম্মান করতে করতে ঘুমায় যাবেন। মরার আগে স্বপ্নে যদি নবীকে একবার নবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। পারবেন না কল্পনা করতে বাজান? সকিনারে নিয়ে আর কল্পনা করার দরকার নাই, আর অমুক নায়িকারে নিয়ে কল্পনা করার দরকার নাই। বুড়ি মারা গেছে, বুড়ি মুখ কবরে আছে, থাক, আল্লাহ জান্নাত দিক। আর নবীকে নিয়ে কল্পনা করবেন। নবীকে যদি একবার স্বপ্ন দেখতে পারেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা তো নবীকে ভালোবাসতে পারি নাই। নবীকে ভালোবাসতেন সাহাবায়ে কেরাম যারা, তারা। একজন মহিলা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স যখন চল্লিশ বছর, আমার নবীর বয়স তখন পঁচিশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন ছিলেন রূপবতী, তেমন ছিলেন গুণবতী। ধন সম্পদ টাকা পয়সার অভাব ছিল না। মক্কার ভিতরে কয়েকজন সফল ব্যবসায়িকের একজন ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু জাহেল ছিল মক্কার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী। খাদিজাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল। একজন প্রধানমন্ত্রী যেই মহিলাকে বিবাহের প্রস্তাব দেয়, তাহলে সেই মহিলার যোগ্যতার কোনো অভাব আছে? কিন্তু খাদিজা রাজি হয় নাই। খাদিজা আমার নবীর প্রেমে পাগল হয়ে গেছে, নবীকে বিবাহ করেছে। অনেক ঘটনা, আমি মূল আলোচনাটা করছি। এইবার আবু জাহেল তো শয়তান, ও শয়তান না, ও তো সমস্ত মুনাফিকের গডফাদার, সমস্ত স্বৈরাচার, সমস্ত স্বৈরাচারের গডফাদার হলো আবু জাহেল। তাই আবু জাহেল সমালোচনা শুরু করেছে, খাদিজা মুহাম্মাদকে বিয়ে করে ঠগেছে। কি করেছে? ঠগেছে।
এই সমালোচনা সব জায়গায় ছড়িয়ে দিল।
এই সমালোচনা সব ছড়িয়ে দিল।
হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহর নবীর নামে সমালোচনা করবে, খাদিজা সহ্য করতে পারে?
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর নামে সমালোচনা করবে, খাদিজা সহ্য করতে পারে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা দিল, ও মক্কাবাসীরা শোনো, অমুক দিন তোমাদের জন্য খাবারের অনুষ্ঠান, খাবারের ব্যবস্থা করা হবে।
তাআলা ঘোষণা দিল, মক্কাবাসীরা শোনো, অমুক দিন তোমাদের খাবারের অনুষ্ঠান, খাবারের ব্যবস্থা করা হবে, সবাইকে দাওয়াত দিল।
সবাইকে দাওয়াত দিল, একেবারে প্রেসিডেন্ট থেকে শুরু করে ফকির পর্যন্ত, উঁচু বংশ থেকে নিচে বংশ, সর্বস্তরের মুসলমান, হিন্দু, বৌদ্ধ সবাইকে দাওয়াত দিল।
একেবারে প্রেসিডেন্ট থেকে শুরু করে ফকির পর্যন্ত, বংশ থেকে নিচে বংশ, সর্বস্তরের মুসলমান, হিন্দু, বৌদ্ধ সবাইকে দাওয়াত দিল।
কিসের দাওয়াত?
কিসের দাওয়াত?
খাবারের দাওয়াত।
খাবারের দাওয়াত।
বিশাল আয়োজন, ডেগের পর ডেগ, পোলাও, বিরিয়ানি, খাবারের কোনো অভাব নাই, সামনে সব খাবার দেয়া হলো।
বিশাল আয়োজন, ডেগের পর ডেগ, পোলাও, বিরিয়ানি, খাবারের কোনো অভাব নেই, সামনে সব খাবার দেয়া হলো।
এইবার যখন সবাই খাবার খাবে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, শোনো, খাবার সবাই পরে খাবা, আগে আমার তিনটা প্রশ্নের জবাব দাও।
এইবার খাবার খাবে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, শোনো, খাবার সবাই পরে খাবা, আগে আমার তিনটা প্রশ্নের জবাব দাও।
কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন?
কয়টা?
কয়টা?
প্রথম নাম্বার প্রশ্ন, মক্কাবাসীরা শোনো, তোমরা বলেছিলা আমি খাদিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে বিবাহ করে ঠগেছি, তাহলে বলো তো আমি খাদিজার চেহারা বেশি সুন্দর নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চেহারা বেশি সুন্দর?
প্রথম নাম্বার প্রশ্ন, শোনো, তোমরা বলেছিলা আমি বিবাহ করে তাহলে বলো তো আমি খাদিজার চেহারা বেশি সুন্দর নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চেহারা?
আমি খাদিজার বয়স বেশি নাকি মুহাম্মাদের বয়স বেশি?
আমি খাদিজার বয়স বেশি, বয়স বেশি?
সবাই বলুন তো বয়সের দিক থেকে কে জিতেছে?
বলুন তো বয়সের জিতেছে।
এই কথা যখন বলল, এইবার মুরব্বী মানুষগুলো বলল, হ্যাঁ খাদিজা, আমরা তো মেয়ে বিবাহ দিতে গেলে সব সময় মেয়ের চাইতে ছেলের বয়সটা একটু বেশি দেখি।
এই কথা যখন বলল, এইবার মানুষগুলো বলল, হ্যাঁ খাদিজা, আমরা তো মেয়ে বিবাহ দিতে গেলে সব সময় মেয়ের চাইতে ছেলের বয়সটা একটু বেশি দেখি,
মেয়ের চাইতে যদি ছেলের বয়স কম হয় মানুষ হাসাহাসি করে।
যদি ছেলের বয়স কম হয় মানুষ হাসাহাসি করে।
এখানে তোমার বয়স চল্লিশ, মোহাম্মদের বয়স পঁচিশ, তাহলে বয়সের দিক থেকেও তুমি জিতে গিয়েছ।
এখানে তোমার বয়স চল্লিশ, মোহাম্মদের বয়স পঁচিশ, তাহলে বয়সের দিক থেকে তুমি জিতে গিয়েছ।
এইবার খাদিজা বললাম, তৃতীয় নাম্বার প্রশ্ন, বংশের দিক থেকে কে জিতেছে?
এইবার খাদিজা বললাম, তৃতীয় নাম্বার প্রশ্ন, বংশের দিক থেকে কে জিতেছে?
এইবার সবাই বলল, হ্যাঁ খাদিজা, তোমার প্রশ্ন আমরা বুঝেছি, কারণ তদানীন্তন সময় কুরাইশ বংশ ছিল সবচাইতে উঁচু বংশ, আর ওই কুরাইশ বংশে ছিল আমার নবীর জন্ম।
এইবার সবাই বলল, হ্যাঁ খাদিজা, তোমার প্রশ্ন আমরা বুঝেছি, কারণ তদানীন্তন সময় কুরাইশ বংশ ছিল সব চাইতে উঁচু বংশ, আর ওই কুরাইশ বংশে ছিল আমার নবীর জন্ম।
ঠিক কিনা বাজান?
ঠিক কিনা বাজান?
তাহলে বয়সের দিক থেকে আমার নবী জিতেছে, চেহারার দিক থেকে আমার রসুল জিতেছে, বংশের দিক থেকে আমার হাবিব জিতেছে।
তাহলে বয়সের দিক থেকে আমার নবী জিতেছে, চেহারার দিক থেকে আমার রাসূল জিতেছে, বংশের দিক থেকে আমার হাবিব জিতেছে।
আবু জাহেল শয়তান দাঁড়ায় গেছে, কয় ও খাদিজা, ওই সব বললে কাজ হবে না, আসল জায়গায় তুমি ঠগেছো।
আবু জাহেল শয়তান দাঁড়ায় গেছে, কয় ও খাদিজা, ওই সব বললে কাজ হবে না, আসল জায়গায় তুমি
আসল জায়গায় তুমি ঠকেছো।
আসল জায়গায়
আসল জায়গায় কোথায় ঠকলাম? কয় মোহাম্মদ তো গরিব, মোহাম্মদের তো টাকা নাই, মোহাম্মদের তো সম্পদ নাই।
মোহাম্মদ তো গরিব, মোহাম্মদের তো টাকা নাই, মোহাম্মদের তো সম্পদ নাই।
এইবার খাদিজা বলতেছে, মক্কাবাসীরা শোনো, আমার স্বামী মোহাম্মদকে তোমরা গরিব বলতেছ, আমি খাদিজা এই মক্কার ভিতরে যদি পাঁচজন ধনাঢ্য ব্যক্তি থাকে, ধনী ব্যক্তি থাকে, তার ভিতরে আমি একজন সফল ব্যবসায়িক।
এইবার খাদিজা বলতেছে, মক্কাবাসীরা শোনো, আমার স্বামী মোহাম্মদকে তোমরা বলতেছ, আমি খাদিজা এই মক্কার ভিতরে যদি পাঁচজন ব্যক্তি থাকে, ধনী ব্যক্তি থাকে, তার ভিতরে আমি একজন ব্যবসায়ী, আমার হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে, আমার যত স্থাবর অস্থাবর, আমার জমি, আমার যা কিছু সম্পদ সব কিছু আজকে থেকে আমি আমার স্বামী বেটা মোহাম্মদের লিখে দিলাম।
আমার হাজার হাজার কোটি টাকার যেই সম্পদ রয়েছে, আমার যত স্তবর স্তবর আমার জমি, আমার যা কিছু ধন সম্পদ সব কিছু আজকে থেকে আমি আমার স্বামী আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের নামে লিখে দিলাম। কি ভালোবাসা আমার আল্লাহ আরশ থেকে খুশি হয়ে গেছে।
কি ভালোবাসা আমার আল্লাহ খুশি হয়ে গেছে।
আমার নবীর ইজ্জত খাদিজা মক্কাবাসীর কাছে বাড়াই দিয়েছে।
আমার নবীর ইজ্জত খাদিজা মক্কাবাসীর কাছে বাড়াই দিয়েছে।
আমার আল্লাহ পৃথিবীতে একজন নারীকে একবার জোরে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ পৃথিবীতে একজন নারীকে একবার জোরে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ একজন নারীকে আমার আল্লাহ সালাম জানাইছে, স্বয়ং আমার আল্লাহ সালাম জানাইছে একজন নারীকে।
আমার আল্লাহ একজন নারীকে আমার আল্লাহ জানাইছে, স্বয়ং আমার সালাম জানাইছে একজন নারীকে, সেই মহিলার নারীর নাম হলো হযরতে খাদিজা।
সেই মহিলার নারীর নাম হলো হযরতে মা খাদিজা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবীকে এত সম্পদ দিলেন, বলুন তো আমার নবীকে এই সম্পদ ভোগ করেছে?
আমার নবীকে এত সম্পদ দিলেন, বলুন তো আমার নবীকে এই সম্পদ ভোগ করেছে?
এই সম্পদ দিয়ে কি আমার নবী বিল্ডিং বানাইছে, জমি কিনেছে?
এই সম্পদ দিয়ে কি আমার নবী বিল্ডিং বানাইছে, জমি কিনেছে?
না, আমার নবী কোটি কোটি টাকা সম্পদ পেয়ে সব সম্পদ গরিব, এতিম, অসহায়, গরিব দুঃখী মানুষের ভিতরে দান করে দিয়েছে।
না, আমার নবী কোটি কোটি টাকা সম্পদ পেয়ে সব সম্পদ গরিব, এতিম, অসহায়, গরিব দুঃখী মানুষের ভিতরে দান করে দিয়েছে।
কি নবী পেয়েছি আমরা, কি নবী পেয়েছি আমরা।
কি নবী পেয়েছি আমরা, নবী পেয়েছি আমরা, আমরা তো কপাল পোড়া।
আমরা তো কপাল পোড়া। যারা নবীকে চিনতে পারি নাই তারা কপাল পোড়া।
নবীকে চিনতে পারি নাই তারা কপাল পোড়া।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
আমার বাজান, আমার নবীকে আমার আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাইছে।
আমার নবীকে আমার আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাইছে।
নবীর সুন্নাত যদি না মানো নবীর উম্মত হওয়া যাবে না।
যদি না মানো হওয়া যাবে না, বন্দেগী ছাড়া আল্লাহ বান্দা হওয়া যায় না, সুন্নাত ছাড়া আদর্শ ছাড়া আমার নবীর হওয়া যায় না।
বন্দেগী ছাড়া আল্লাহর বান্দা হওয়া যায় না, সুন্নাত ছাড়া আদর্শ ছাড়া আমার নবীর উম্মত হওয়া যায় না। মা খাদিজা, ও আমার মা বোনেরা, স্বামীর খেদমত কইরো, স্বামীকে ভালোবাসো।
খাদিজা, ও আমার মা বোনেরা, স্বামীর খেদমত কইরো, স্বামীকে ভালোবাসো।
আজকে সমাজের অনেক মা বোনেরা আছে স্বামীকে দামই দেয় না, আছে না নাই?
আজকে সমাজের অনেক মা বোনেরা আছে স্বামীকে দামই দেয় না, আছে না নাই?
স্বামীকে সহ্যই করতে পারে না।
স্বামীকে সহ্যই করতে পারে না।
ও মা গো, স্বামীকে ভালোবাসবা।
ও মা গো, স্বামীকে ভালোবাসবা।
আল্লাহ রসুলকে তার স্ত্রীরা অনেক ভালোবাসতে।
আল্লাহ রসুলকে তার স্ত্রীরা অনেক
আমার নবী বসে আছেন, কয়েকজন স্ত্রী চারোপাশে, আল্লাহ নবীর চারোপাশে স্ত্রীরা বসা, কথা বোঝা যায়?
আমার নবী বসে আছেন, স্ত্রী চারোপাশে, আল্লাহ নবীর চারোপাশে স্ত্রীরা বসা, কথা বোঝা যায়?
চারোপাশে স্ত্রীরা বসা।
চারোপাশে স্ত্রীরা বসা।
এখন আল্লাহর নবী বলতেছেন এইটা এইরকম, একজন স্ত্রী বলে না হুজুর এইটা এইরকম, আর একজন বলে আমি বিশ্বাস করি না, একজন কয় আমি মানি না, একজন কয় এইরকম না আর এক রকম হলে ভালো হবে।
এখন আল্লাহ বলতেছেন এইটা এইরকম, একজন স্ত্রী বলে না হুজুর এইটা এইরকম, আর একজন বলে আমি বিশ্বাস করি না, একজন কয় আমি মানি না, একজন কয় এইরকম হলে ভালো হবে।
মানে নবীজি কয় একটা, বিবিরা কয় আর একটা।
নবীজি কয় একটা, বিবিরা কয় আর একটা।
নবীজি যদি কয় এটা এইরকম, বিবিরা কয় এইটা এইরকম।
নবীজি যদি কয় এটা এইরকম, বিবিরা কয় এটা এইরকম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, দরজায় কড়া নড়া দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উমর হাজির, দরজাটা খোলেন।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এসেছে, দরজায় কড়া নড়া দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উমর হাজির, দরজাটা খোলেন।
যেই বলেছে আমি উমর হাজির, স্ত্রীরা সব উঠা দৌড় দিয়া যার যার ঘরের ভিতরে গিয়া দরজা আটকাই দিছে।
যেই বলেছে আমি উমর হাজির, স্ত্রীরা সব উঠা দৌড় দিয়া যার যার ঘরের ভিতরে গিয়া দরজা আটকাই দিছে।
এইবার উমার যখন দরজা খুলে ভিতরে আসলো, আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে বলে, ওমার বউ হলো আমার, ভয় পায় তোমায়।
এইবার উমর যখন দরজা খুলে ভিতরে আসলো, আমার ভয় পায় তোমায়।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
কয় উমার বউ হলো আমার, ভয় পায় তোমায়।
আর বউ হলো আমার, ভয় পায় তোমায়।
হযরত উমার বলে, নবীজি বেয়াদবি মাফ করবেন, বিষয়টা বুঝলাম না।
হযরত উমর বলে, নবীজি এটা বুঝলাম না।
কয় এত সময় আমার স্ত্রীরা আমার চারপাশে বসেছিল, আমি বলি একটা, আমার স্ত্রীরা বলে আর একটা।
এত সময় আমার স্ত্রীরা আমার চারপাশে বসেছিল, আমি বলি একটা, আমার স্ত্রীরা বলে আর একটা।
কিন্তু নবীজি রাগ করতেন না, বিবিদেরকে ভালোবাসতেন।
নবীজি রাগ করতেন না, বিবিদেরকে ভালোবাসতেন।
নয়জন স্ত্রী ছিল, নয়জন স্ত্রীর সঙ্গে এমন ব্যবহার করতেন, সবাই বুঝতেন আমার নবী আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন।
নয়জন স্ত্রী ছিল, নয়জন স্ত্রীর সঙ্গে এমন ব্যবহার করতেন, আমার নবী আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন।
পারবেন? আমরা দুইটা একটা বিয়ে করেই কুলাতে পারি না, অনেক লম্পট আছে বারবার খালি বিয়ে করার ধান্দা করে।
পারবেন? আমরা দুইটা একটা বিয়ে করেই পারি না, অনেক লম্পট আছে বারবার খালি বিয়ে করার ধান্দা করে।
চারটে পর্যন্ত চারটা পর্যন্ত ফরজ ঠিক আছে, এই রূপসা এমনও যুবক আছে ছয় সাতটাও আটটা দশটা বিয়ে করে।
চারটে পর্যন্ত চারটে পর্যন্ত ফরজ ঠিক আছে, এই এমনও যুবক আছে ছয় সাতটাও আটটাও দশটা বিয়ে করে।
কথা কি ভুল বললাম নাকি?
কথা কি ভুল বললাম?
ঘরে বউ রেখে আরেক বিটির সঙ্গে পরকিয়া করে, আছে না নাই?
ঘরে বউ রেখে আরেক বিটির সঙ্গে পরকিয়া করে, আছে না নাই?
শেখো নবীর আদর্শ থেকে, মা বোনেরাও শেখো, স্বামীরে থুইয়া অন্য মহিলা অন্য পুরুষের সাথে কথা বলো।
শেখো নবীর আদর্শ থেকে, মা বোনেরাও শেখো, স্বামীরা থুইয়া অন্য মহিলা অন্য পুরুষের সাথে কথা বলো।
আমার এই কথা কি রাগ করতেছেন নাকি আপনারা?
আমার এই কথা কি রাগ করতেছেন নাকি আপনারা?
আল্লাহর নবী যখন এই কথা বলল, উমার স্ত্রীরা আমার কথা শোনে না, একটা বলি তারা বলে আর একটা।
আল্লাহ কথা বললো উমর, আমার কথা শোনে না, বলে আরেকটা।
যখনই তোমার নাম শুনেছে সবাই ঘরের ভিতরে দৌড় মেরে চলে গেছে।
যখনই তোমার নাম শুনেছে সবাই ঘরের ভিতরে দৌড় মেরে চলে গেছে।
এই কথা যখন আল্লাহ নবী বলেছে, ভিতর থেকে স্ত্রীরা আওয়াজ দিয়ে বলছে, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ও নবী আপনার কাছে আমরা প্রশ্ন এই জন্য করি, আমরা বুঝি, বুঝার পরেও না বুঝার ভান ধরি।
এই কথা যখন আল্লাহ নবী বলেছে, ভিতর থেকে স্ত্রীরা আওয়াজ দিয়ে বলছে, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ নবী, আপনার কাছে আমরা প্রশ্ন এই জন্য করি, আমরা বুঝি, বুঝার পরেও না বুঝার ভান
আপনি আপনাকে প্রশ্ন করি, করার পরে আপনি জবাব দেন, আমরা বুঝি এটা সঠিক জবাব, কিন্তু বুঝেও না বুঝার ভান ধরি।
আপনাকে প্রশ্ন করি, করার পরে আপনি জবাব দেন, আমরা বুঝি এটা সঠিক জবাব, কিন্তু বুঝেও না বুঝার ভান ধরি।
এই জন্য নবীজি, কারণ আপনার সঙ্গে থেকে আপনার সাথে গল্প করতে আমাদের ভালো লাগে।
এই জন্য নবীজি, কারণ আপনার সঙ্গে থেকে আপনার সাথে গল্প ভালো লাগে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত তো এরকম থাকতে হবে নাকি?
স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত থাকতে হবে নাকি?
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইন্তেকাল করলেন, আমার নবী নিজের হাতে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের ভিতরে দাফন করার জন্য যখন রাখলেন, মুর্দা ব্যক্তি যখন আমরা কবরে রাখি, তার ওই মাথাটা কেবলার দিকে আমরা ঘুরাই দিই।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইন্তেকাল করলেন, আমার নবী নিজের হাতে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের ভিতরে দাফন করার জন্য যখন রাখলেন, মুর্দা ব্যক্তি যখন আমরা কবরে রাখি, মাথাটা কেবলার দিকে আমরা ঘুরাই দিই।
আল্লাহর নবী যখন মা খাদিজার মাথাটা কেবলার দিকে ঘুরাই দিবে, কেবলার দিকে ঘুরাই দিয়ে ছেড়ে দেয়, খাদিজার মাথাটা আবার আরশের দিকে সোজা হয়ে যায়।
আল্লাহর নবী যখন মা খাদিজার মাথাটা কেবলার দিকে ঘুরাই দিবে, কেবলার দিকে ঘুরাই দিয়ে ছেড়ে দেয়, খাদিজার মাথাটা আবার আরশের দিকে সোজা হয়ে যায়।
আমার নবী আবার মাথাটা কেবলার দিকে ঘুরাই দেয়, মাথাটা আবার আরশের দিকে সোজা হয়ে যায়।
আমার নবী আবার মাথাটা কেবলার দিকে ঘুরাই দেয়, মাথাটা আবার আরশের দিকে সোজা হয়ে যায়।
আমার নবী কেঁদে দিলেন, চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন, আল্লাহ আমার খাদিজার উপরে তুমি বেজার নাকি?
আমার নবী কেঁদে দিলেন, চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন, আল্লাহ আমার খাদিজার উপরে তুমি বেজার নাকি?
সঙ্গে সঙ্গে জিব্রাইল হাজির, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আ নবী, আল্লাহ খাদিজার উপরে বেজার না নবীজি, খাদিজা আপনার এত খেদমত করেছে, নিজের ধন সম্পদগুলি আপনাকে দিয়েছে, আপনার অন্য সব স্ত্রী হবে সুখের দিনের স্ত্রী, খাদিজা হলো আপনার দুঃখের দিনের স্ত্রী। আল্লাহ খাদিজার উপরে এত খুশি, আল্লাহ খাদিজার উপরে এত খুশি, আমার আল্লাহ চায় খাদিজার মুখটা কেবলার দিকে কেন থাকবে? আল্লাহ চায় খাদিজার মুখটা আরশের দিকে, আল্লাহর দিকে থাকো। নারায়ে তাকবীর। এজন্য নবীকে ভালোবাসতে হবে, নবীর আদর্শকে ভালোবাসতে হবে। নবীর আদর্শ, নবীজি নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়বো না। নবীজি মিথ্যা বলে নাই, মিথ্যা বলবো না। নবীজি সুদ খায় নাই, সুদ খাবো না। নবীজি ওজনে কম দেয় নাই, ওজনে কম দেব না। নবীজি আইল ঠালে নাই, আইল ঠালবো না। নবীজি দুধে পানি দেয় নাই, দুধে পানি দেব না। নবীজি মিথ্যা বলে নাই, মিথ্যা বলবো না। নবীজি চোখ দিয়া গুনাহের কাজ দেখে নাই, দেখবো না। আমার নবী লজ্জাস্থানের হেফাজত করেছে, আমার নবী আমানতের খেয়ানত করেছে, আমার নবী ওয়াদা ভঙ্গ করে নাই, গরিব এতিম মিসকিন অসহায়দেরকে সাহায্য করেছে। আমার নবী মা বাবাকে, উস্তাদকে, মুরব্বীকে সম্মান ইজ্জত করেছে। ইহুদি ইহুদিকে পর্যন্ত আমার নবী সম্মানের সাথে কথা বলেছে।